এতদিন আমরা অনেক কথাবার্তা বলেছি, আজকে আমরা একটু ভিন্ন ডাইমেনশনে আলোচনা করতে চাই। অর্থাৎ দশ মাস পরে এসে আমরা যে জায়গায় দাঁড়িয়েছি সেটা হচ্ছে এই সমস্যাটা এখন আমরা কি দেখতে পাচ্ছি। মোটা দাগে আমরা যদি এখানে সমস্যাগুলোকে চিহ্নিত করি বা পক্ষগুলোকে চিহ্নিত করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি একটা পক্ষ হচ্ছেন বর্তমান সরকার এবং সরকারের সমর্থিত একটা বলয় আছে। বিএনপির যে বক্তব্য মোটা দাগে সেটা হচ্ছে আপনি সংস্কার করেন, বিচার করেন, কিন্তু আপনার প্রধান লক্ষ্য হওয়া উচিত দেশকে একটি সুষ্ঠু গণতান্ত্রিক পদ্ধতিতে নিয়ে যাওয়া, নির্বাচন করা। কিন্তু যে কোনো কারণে হোক, এটা আমি কার ত্রুটি বা সেটার চাইতেও বেশি পাবলিকলি আসছে যে শুধু নির্বাচনটাই এখন প্রধান গুরুত্বপূর্ণ। সরকার যে কথাটা বলছে, ফাইনালি এখন আমরা যেটা ওনাদের কাছ থেকে ভাষ্য পাচ্ছি যে ওনারা বলছেন যে আমাদের সরকারের উপরে আমরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারছি না, আমরা সংস্কার সংশয় প্রকাশ করেছে সরকারের উদ্দেশ্য নিয়ে। কিন্তু আমি আমার যতটুকু তথ্য এবং বিশ্লেষণ আমি দেখছি যে প্রফেসর ইউনূস কিন্তু কিছুটা রণভঙ্গ দেওয়ার পরিস্থিতিতে আছেন। আমাদের সাইফুল হক ভাই সেদিন খুব ভালো একটা কথা বলেছেন প্রফেসর ইউনূসের সামনে। উনি বলছেন মাঝ পথে মাঝি বদল করতে হয় না। তারা এগুলো কম্পেয়ার করে। সামহাউ আমরা সোশ্যাল মিডিয়াতে যে ভয়েস দেখি সেখানে একটা অধিকাংশ একটা ভয়েস আছে যারা মনে করে যে রাজনৈতিক সরকারের চাইতেও বর্তমান অবস্থায় আমরা কিছুটা বেটার আছি। উনি এখন ঘাপটি মেরে আছেন, আসলে উনি এনজয় করছেন। এই যে আমাদের মধ্যে একটা সংশয়, দ্বিধা, পরস্পর কাদা ছোড়াছড়ি, যেটা নয় মাস আগে আমরা করি নাই, এখন আমরা সিরিয়াসলি করছি, এটা শেখ হাসিনা খুব এনজয় করছেন। এবং উনি যেখানে আছেন ওখানে সিসি ক্যামেরা থাকলে আমরা অনেক ওনার এনজয়মেন্টের হয়তো কোনো লক্ষণ আমরা দেখতেও পেতাম। ভারত সরকার যে কি চিজ, ভবিষ্যৎ সংস্কার নির্বাচনের বাইরে ওনারা অনেক এজেন্ডা হাতে নিয়েছেন, যেগুলো বন্দর, যেগুলা করিডোর, যদিও ওনারা করিডোর হচ্ছে না এটা ক্লিয়ারলি বলেছেন, আরো অন্যান্য বিষয়। এর কারণ কি? এই যে রাশেদ বলল যে বিনিয়োগের চেষ্টা, প্রধান উপদেষ্টা জাপান যাচ্ছেন, সেখানে কালকে বলেছেন যে এক লক্ষ লোককে নিয়ে যাওয়ার জন্য, এগুলা কি কোনো কৌশল, ছলনা, নাকি এর মধ্যে কোনো একটা সুনির্দিষ্ট পরিকল্পনা আছে? আমি বিষয়গুলোকে ইতিবাচকভাবে দেখতে চাই, কারণ প্রফেসর ইউনূস যে মানের লোক, উনি চাইবেন ওনার পিরিয়ডটা যাতে বাংলাদেশ একটা মাইলস্টোন হিসাবে থাকতে পারে, সেজন্য উনি চেষ্টা করছেন বিভিন্ন দিকে করার জন্য। এটাকে আমি পজিটিভলি দেখতে চাই, সন্দেহের চোখে দেখতে চাই না।
কারণ আমরা যে জিনিসটা সন্দেহ করছি যে উনি দীর্ঘায়িত করতে চান, উনি থেকে যেতে চান, উনি তো বলেছেন আমি থাকতে চাচ্ছি না, এখনই আমাকে ছেড়ে দেন। আবার আমরা ওনাকে ছাড়তেও চাই না। যেই লোকটাকে সন্দেহ করছি, যেই লোকটাকে বলছি যে ওনার পেছনে আসা, আদার্স স্টেক হোল্ডাররা যদি আমরা বলি যে কি সমস্যা নির্বাচন নিয়ে বলেন, আমরা এনশিওর করব। আমরা কি এটা বলতে পারি না? নির্বাচনের সমস্যাটা কি আমি একটু আলোচনা তুলি, বাকিরা হয়তো বলবেন, খসরু ভাই আরো সুন্দরভাবে বলবেন। নির্বাচনের একটা সংকট রাজনৈতিক দলগুলোই করবে, ভোট দখল, তারপরে আপনার কি বলে কেন্দ্র দখল বা মানুষকে তার অধিকার হরণের কাজগুলো তো রাজনৈতিক দলগুলো করবে। তাহলে রাজনৈতিক দলগুলো যদি আমরা একটা অ্যাসুরেন্স দেই গভর্নমেন্টকে যে আমরা একটা ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য চেষ্টা করব। এখন আমি দেখেন এখানে তিনটা পক্ষকে খুব উত্তেজিত দেখতে পাচ্ছি, একটা হচ্ছে বিএনপি, একটা হচ্ছে জামাত, আর একটা দেখতে পাচ্ছি এনসিপি কে। সুতরাং তাদের একটা উত্তেজনা আছে, তাদের একটা কম্পিটিশনের জায়গা আছে। আরেকটা সংকট আসে আছে, সেটা আমার বলা উচিত না, তারপর আমি বলছি, একটু সমালোচনা শুনলেও বলবো, সেটা হচ্ছে বড় দলগুলোর আভ্যন্তরীণ একটা ক্ল্যাশ বা কোন্দল থাকতে পারে। ধরেন বিরোধী কেন্দ্র, এজেন্ট, এগুলা নিয়ে মারামারি হতে পারে। এখন একটা প্রশ্ন আসছে যে যখন সিটি কলেজ আর ঢাকা কলেজ মারামারি হয়, পুলিশ কিছু করতে পারে না। যখন জগন্নাথের ছাত্ররা আপনার যমুনা ঘেরাও করতে আসে, তখন পুলিশ দ্বিধাগ্রস্ত হয় যে কি বোমা মারবো না লাঠিচার্জ করবো না ছাইড়া দিব। ছাইড়া দিলে ছেলেরা যমুনা ভবনে ঢুকে, আর বাধা দিলে লাঠিচার্জ করলে পেপারে পত্রিকায় আসবে যে ফেসিবাদের পুলিশ প্রধান শক্তি ছিলাম। আর বিএনপিকে মারলে বলবে যে আমাদের মানে সতেরো বছর আঠারো বছরের সংগ্রাম আমাদের কি এটাই প্রাপ্য ছিল? আর আমাদের গায়ে মারলে তো আমরা বলবো যে হ্যাঁ আমরা এমনি কথা কইতে পারি না, তা আমাদের একটা ছোট্ট মিছিল, তাও পুলিশ এসে মারলো, সুতরাং নির্বাচন এটা প্রহসনমূলক, এটা তো আমরা নাই। ভাই আমি কি কোনো খারাপ কিছু কইতেছি? আপনারা চুপচাপ বসে রয়েছেন সব, একটু সম্মতি টম্মতি দিয়েন যে কথা ঠিক আছে কিনা। এই যে একটা সম্ভাব্য সংকট, আমি সেটা নিয়ে আলোচনা করতে চাই। কারণ দেখেন এখানে রাজনীতিটা কিন্তু ঘুরপাক খাচ্ছে একটা ন্যারেটিভ দাঁড় করানোর পেছনে। একটা ন্যারেটিভ যে এই সরকার আসল কাজ না করে নকল কাজ নিয়ে ব্যস্ত এবং তারা বিলম্বিত করতে চাচ্ছে। আর একটা ন্যারেটিভ হচ্ছে এই সরকার সহযোগিতা পাচ্ছে না, সে সংস্কারও করতে পারছে না, সে নির্বাচনও করতে পারছে না। তাহলে ন্যারেটিভটাকে যুক্তির জায়গায় এনে জনগণের কাছে গেলেই তো আমাদের আসল সমাধানটা সেখানে বেরিয়ে আসবে, এবং জনমত যেদিকে যাবে সেদিকেই মানুষের আলটিমেট পজিশনটা যাবে।
এখন প্রফেসর ইউনূস যখন পদত্যাগ করে বসবেন বা উনি ধরেন দোষ ধরলে, কাদা ছোড়াছড়ি করলে, এখানে আমরা যারা আছি সকলের অসংখ্য দোষ আছে, অসংখ্য কাদা ছোড়াছড়ি করার এলিমেন্টস আছে। সুতরাং আমি আমার কথাটা এখানেই শেষ করতে চাই। প্রফেসর ইউনূস শুধু নির্বাচন দিয়ে চলে যেতে আসেন নাই, এটা হচ্ছে ওনার কমন স্টেটমেন্ট। উনি আরো কিছু করতে চান, সুতরাং সেটা আমরা ওনার কাছে জানতে চাই, জিজ্ঞেস করতে চাই যে আপনি আর কি কি করতে চান। সেই কি কি করতে চানের মধ্যে আমরা যদি ওনাকে বলি যে ঠিক আছে এটা এটা করেন, ওইটা ওইটা করেন না, এগুলো পাবলিকলি আলোচনা হোক। আর উনি যদি মনে করেন যে না আমার সাথে আপনাদের পোষাচ্ছে না, তাহলে সেকেন্ড টায়ার।